লোকনাথ বাবা বা লোকনাথ ব্রহ্মচারীকে অনেকেই স্বয়ং শিবের অংশ বলে মনে করেন। তার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের পথে সব বাধা কেটে যায় বলে তার ভক্তদের বিশ্বাস। আজকের ভিডিওতে জেনে নেব লোকনাথ বাবার সেই প্রণাম মন্ত্র। জীবনের পথে কোনো সমস্যা এলে অনেকেরই এই বাণীটি মনে পড়ে, রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করে অনেকে কঠিন পরিস্থিতি ও দুর্গম পথ অতিক্রম করে এসেছেন। খুব সহজেই প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্রটি হল: ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নম নমঃ, নমামি বার্দিচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম, নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুম, ও নমঃ শিবায় শান্তায় কার্ণত্রয় হেতবে, নিবেদয়ামি চাত্তামং গতিস্তং পরমেশ্বর, নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকাল দর্শিনে, নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নম নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় রুক্ষ লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। উল্লেখ্য, কোনো কাজ শুরুর আগে এবং বিপদ থেকে মুক্তি পেতে লোকনাথ বাবার নাম স্মরণ করা উচিত। আবার কোনো জাতকের রাশিতে বিষযোগ, দারিদ্র বা কেন্দ্রদ্রুম যোগ থাকলে তবে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করবেন। আবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও এই মন্ত্র জপ করতে পারেন। পাশাপাশি বাবা লোকনাথের পুজো করলে আর্থিক পরিস্থিতি উন্নত হয়। জয় বাবা লোকনাথের জয়। এই বলে আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করব। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার নিশ্চয়ই করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।